ঘড়ির সময় বলছে এখন সন্ধে 7টা, তবে চারপাশটা দেখে মনে হচ্ছে এখনো বিকেল। শীতকে বিদায় জানিয়ে গ্রীষ্ম যত এগিয়ে আসছে, ধীরে ধীরে নিউ অরলিন্সেও দিন বড় হয়ে যাচ্ছে। চারপাশের গাছগুলো নিজের রুক্ষতা সরিয়ে নতুন করে সতেজ হয়ে উঠছে। এখানে গ্রীষ্মকালে প্রায় সন্ধে 7:30 অবধি দিনের আলো বেশ স্পষ্ট থাকে। নিউ অরলিন্স শহরে আমরা যে জায়গাটিতে থাকি তার কাছেই রয়েছে মন ভালো করার মতো একটি বিরাট লেক। সারা দিনের ক্লান্তি, মন খারাপ, ব্যস্ততা সব দূর হয়ে যায় এই জায়গায় এলে। এটি লেক পঞ্চাত্রেন। পড়ন্ত সূর্যের আলোয় চারিদিকটা কি সুন্দর স্নিগ্ধ আর মায়াময় যে লাগে তা ভাষায় প্রকাশ করা খুব কঠিন। বিকেলে অনেকেই এখানে এসে সময় কাটায়। কখনো কখনো মাছ ধরতেও দেখা যায় স্থানীয় বাসিন্দাদের। তবে এই লেকে মাছ ধরতে গেলে প্রয়োজন লাইসেন্সের। লুসিয়ানার বৃহত্তম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম আভ্যন্তরীণ লবণাক্ত জলাশয় এই লেক পঞ্চাত্রেনের আয়তন প্রায় 630 বর্গমাইল। মেক্সিকো উপসাগর সহ বেশ কয়েকটি নদী এবং উপসাগরের সাথে একটি যুক্ত হওয়ার কারণে আয়তনে এই লেকটি এত বড়। এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম ওভার ওয়াটার ব্রিজ, যা প্রায় 23 মাইল লম্বা। মেক্সিকো উপসাগরের উপকূলের খুব কাছাকাছি অবস্থানের কারণে প্রতি বছরই অগস্টের শেষ থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত হ্যারিকেনের ঝুঁকি থাকে এই অঞ্চলে। 2005 সালে বিধ্বংসী হ্যারিকেন ক্যাটরিনাতে নিউ অরলিন্স শহরটির সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল। প্রায় 43 দিন বন্যা পরিস্থিতি বজায় ছিল এই শহরটিতে। প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিলেন ক্যাটরিনার কবলে। তাদের স্মরণে এখানে একটি স্মৃতিসৌধ তৈরি করে রাখা আছে। প্রকৃতির স্নিগ্ধ রূপ আমরা মোহিত হয়ে দেখি, আবার সেই প্রকৃতির কাছেই সব দেশের সব শক্তি হেরে যায়।